মনামি দি, আমি তোমার জন্য এরকম একটা ডিজাইনের শাড়ি বানিয়ে রেখেছিলাম। ভেবেছিলাম যদি কখনো তোমার সাথে দেখা করার সুযোগ পাই তাহলে তোমাকে দেব। আজ মা দুর্গা নিজে তোমার সাথে দেখা করার সুযোগ করে দিল। দেখো তো তোমার এইরকম ডিজাইন পছন্দ হয়েছে কিনা। তোমার যখন এই বাড়ির সাজ ভাল লেগেছে, আমার মনে হয় এই শাড়িটাও তোমার ভালোই লাগবে।
কি সুন্দর এই ডিজাইনটা। তুঁতে, আমি তোমাকে যত দেখছি অবাক হয়ে যাচ্ছি, কি ইউনিক এই ডিজাইনটা।
তোমার সত্যি এটা পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে, এটা আমি পুজোতে নিশ্চয়ই পরবো। দাও।
বেশ, তাহলে আমি তোমাকে ব্যাগে পুরে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
thank you so much. কিন্তু তুঁতে, আমারও একটা আবদার আছে তোমার কাছে।
কি আবদার?
তুঁতে, আমি কিন্তু শুনেছি তুমি সোশ্যাল মিডিয়ায় ব্লগ করে দারুণ পপুলার হয়েছো। তো আমার তোমার কাছে যে আবদার সেটা হলো আমার গানটা তোমার ব্লগে কিন্তু শেয়ার করতে হবে।
আমি নিশ্চয়ই করবো মনামিদি, নিশ্চয়ই করব।
ছোট বৌদির ভিডিও আর মনামিদির গান জমে যাবে একেবারে।
হ্যাঁ, মিলিয়নসে ভিউজ হবে।
আমি তাহলে আজকে আসি। তবে একটা ব্যাপার, ঠাকুরের মুখ দেখা হলো না। আমি পরে একদিন আসবো, এসে দেখা করে যাব আবার সবার সাথে।
100 বার তুমি পুজোর মধ্যে এসে ঠাকুর দর্শন করে যাও, কেমন? এসো কিন্তু।
একদম একদম, সবাই পুজো ভীষণ ভালো কাটিও, পুজো ভালো কাটিও।
আসবে কিন্তু।
একদম একদম।
হ্যাপি পুজো মনামিদি।
Happy Pujo. Tata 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 Tata.
tata tata.
বসুন মা।
হ্যাঁ, বসো।
হুম হুম হুম, বস।
তবে যাই বলো, আজ কিন্তু আমাদের দারুণ মজা হলো, তাই না ছোট বৌদি?
একদমই তাই।
মনামিদি কি ভালো ডান্সটাই না করলো।
হ্যাঁ, ও বেশ ভালো মেয়ে, যেমন মিষ্টি হাসি তেমন মিষ্টি ব্যবহার।
মিষ্টি হাসি?
হ্যাঁ।
ও মা, আর?
আর ও আমার খুব পুরনো বন্ধু, খুব ভালো ডান্স করে, তার সাথে ভালো গানও গায়।
আচ্ছা, আর?
আর আর ড্রেসিং সেন্সটা খুব ভালো।
আর?
আর
হ্যাঁ, মনে করে বলুন আর যদি কিছু থাকে। দেখতেই পাচ্ছিলাম অনুষ্ঠান জুড়ে একেবারে ওর উপর থেকে আপনার নজরই সরছিল না। ভগবান জানে এরকম আর কত বন্ধু আছে আপনার।
একদম না।
বলছি সত্যি পোড়া পোড়া গন্ধটা কিন্তু এখনো পাওয়া যাচ্ছে। পাচ্ছি তো, দাঁড়াও না আগুনটা আর একটু লাগিয়ে দিই। এই ছোট বৌদি শোনো শোনো, আমি কিন্তু খুব ভালো করে জানি ছোটদা ভাইয়ের তো প্রচুর বান্ধবী।
হ্যাঁ কি জানিস? এই না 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 না, বাজে কথা বলছে,
বাজে কথা মানে? আমি সত্যি বলছি, আমি বলছি তো তোমাকে, আমি জানি ও তো হার্ট থ্রব ছিল, হার্ট থ্রব।
একদম বাজে কথা। তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া। কোথায়?
মা বাঁচাও, আমাকে মারছে। না আমি সত্যি বলছি ওর প্রচুর বান্ধবী ছিল।
ফালতু কথা বলে যাচ্ছে।
না
তুইও না কি সব বলিস।
হ্যাঁ হ্যাঁ
সেটাই তো বলছি, রঙ্গনের একটা নয় একাধিক গার্লফ্রেন্ড ছিল।
হ্যাঁ পিসি না
এই তো।
তারা নামগুলো মনে করে একটু বলে, কি যেন ছিল, ত্রিধা, ত্রিনা, ক্যাটরিনা, ঐশ্বরিয়া, পামেলা, আর কয়েকটা ছিল।
না না, পিসি কি বলছো তুমি? এই দাদা দাঁড়ান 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 দাঁড়ান, এই কোথায় যাচ্ছেন আপনি? দাঁড়ান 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 দাঁড়ান, এক সেকেন্ড এক সেকেন্ড। ওগুলো আমার পাস ছিল, আর আপনি তো এখনই
কি করেছি আমি? কি করেছি বলুন?
ওই আবিরকে বন্ধু পাঠিয়েছেন।
বেশ করেছি।
বেশ করেছেন মানে মানে আরে আমার আমার কথাটা বোঝার একটু চেষ্টা করুন, মানে আমি এরকম কিছু।
আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ তো হলো, তোদের ঝগড়াঝাটি শেষ হলে কাজগুলো শুরু হোক, অনেক কাজ বাকি।
হ্যাঁ মা।
গিন্নিমা, আমি সব সামলে নেবো।
শোনো তুঁতে, ধেই ধেই করে নাচ করা আর দুর্গাপুজো সামলানোর মধ্যে না একটা অনেক বড় পার্থক্য রয়েছে, জানো তুমি সেটা? দুর্গা প্রতিমা চলে এসছে এখানে, আমি কিন্তু কোনো অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছি না। ফল, শাক, সবজি, দুর্গাপুজোর সামগ্রী কোথায় সবকিছু? টাকা কোথায় তুঁতে? মনে আছে তো, আমাদের কোম্পানি বা বাড়ির কারুর পার্সোনাল অ্যাকাউন্ট থেকে কোনো রকম টাকা খরচ করা কিন্তু যাবে না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।